ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কক্সবাজার -২ মহেশখালী কুতুবদিয়া আসনে জামায়াতে ইসলামীর হেভিওয়েট প্রার্থী AHM Hamidur Rahman আজাদের পরাজয় রাজনৈতিক মহলে বেশ আলোচনার জন্ম দিয়েছে। অতিরিক্ত আত্মবিশ্বাস ও কৌশলী ভুলের প্রভাব। জয়ের ব্যাপারে শুরু থেকেই জামায়াতের নেতা কর্মীদের মধ্যে এক ধরনের অতি আত্মবিশ্বাস কাজ করেছিল। অনেক ক্ষেত্রে এই অতিরিক্ত নির্ভরতা মূল নির্বাচনী মাঠে ভোটারদের দ্বারে দ্বারে যাওয়ার তাগিদ কমিয়ে দেয়। বিপরীতে প্রতিদ্বন্দ্বী বিএনপি প্রার্থী আলমগীর মোহাম্মদ মাহফুজ উল্লাহ ফরিদ মাঠ পর্যায়ে ভোটারদের সাথে সংযোগ স্থাপনে হয়তো বেশি সফল ছিলেন। ২. প্রচারণায় তুলনামূলক ঘাটতি। নির্বাচনী প্রচারণায় হামিদুর রহমান আজাদের উপস্থিতি কম থাকা ভোটারদের মধ্যে নেতিবাচক বার্তা দিয়েছে। আধুনিক নির্বাচনে প্রার্থীর ব্যক্তিগত ক্যারিশমা এবং ভোটারদের সাথে সরাসরি সাক্ষাৎ বড় ভূমিকা রাখে, যেখানে তিনি পিছিয়ে ছিলেন বলে স্থানীয়দের ধারণা। ৩. মনোনয়নপত্র বাতিল ও বিভ্রান্তি। নির্বাচনের শুরুর দিকে তার মনোনয়নপত্র বাতিল হওয়া নিয়ে যে আইনি ও প্রশাসনিক জটিলতা তৈরি হয়েছিল, সেটি ভোটারদের মধ্যে একটি বড় ধরনের বিভ্রান্তি তৈরি করে। অনেক ভোটার শেষ মুহূর্ত পর্যন্ত নিশ্চিত ছিলেন না তিনি নির্বাচনের শেষ পর্যন্ত থাকছেন কি না, যা ভোটের হিসেবে প্রভাব ফেলেছে। ৪. তরুণ ও নারী ভোটারদের আকৃষ্ট করতে ব্যর্থতা। বর্তমান সময়ের নির্বাচনে জয় পরাজয় নির্ধারণে বড় ভূমিকা রাখে তরুণ প্রজন্ম এবং নারী ভোটাররা। তরুণ ভোটার, তরুণদের চাহিদা ও আধুনিক রাজনীতির ধারার সাথে দাঁড়িপাল্লা প্রতীকের প্রচারণার সমন্বয় হয়তো ঠিকঠাক হয়নি। নারী ভোটারদের কাছে পৌঁছানোর জন্য যে ধরনের বিশেষ ক্যাম্পেইন প্রয়োজন ছিল, তাতে ঘাটতি থাকায় বড় একটি ভোট ব্যাংক হাতছাড়া হয়েছে। ৫. জোটগত সমীকরণ ও ভোটের ব্যবধান। ৩৩,৬৫৪ ভোটের ব্যবধান, এটিই প্রমাণ করে যে বিএনপি প্রার্থীর পক্ষে একটি শক্তিশালী সাইলেন্ট মেজরিটি কাজ করেছে। মহেশখালী কুতুবদিয়া এলাকায় বিএনপির নিজস্ব ভোট ব্যাংক এবং স্থানীয় মেরুকরণ জামায়াত প্রার্থীর প্রতিকূলে চলে গিয়েছিল। সামগ্রিক মূল্যায়ন: হামিদুর রহমান আজাদ একজন অভিজ্ঞ রাজনীতিবিদ হওয়া সত্ত্বেও মাঠ পর্যায়ের জনমত বুঝতে এবং নতুন ভোটারদের মন জয় করতে না পারাই এই পরাজয়ের বড় কারণ হিসেবে দেখা হচ্ছে।